সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেই বাইরের চারিদিকটা দেখতে এতটা ভালো লাগে যেন মনটা পুরো ভরে যায়। আর এই যে দেখো, এবারে উঠেই তো এদিকে শুরু হয়ে গেল ওই যে ফার্স্টে যেটা কাজ সেটা হলো গিয়ে দাঁত ব্রাশ করা। তবে হ্যাঁ, এর আগে কিন্তু আরও দুই দুটা কাজ শেষ করে নিয়েছি, ওই যে বাসি ঘর ঝাড় দেওয়া আর ইষ্টভীতি করা। ফার্স্টে উঠে আগে হাত মুখ ধুয়ে আমি ইষ্টভীতিটা করি, মুখটা ধুই না, ইষ্টভীতিটা করে বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপর আসি রান্নাঘরে। এসে আমি এদিকে মুখ টুক ধোয়া এগুলো কমপ্লিট করি। তো এদিকে আমার বরমশাই এখনও ঘুমোচ্ছে, তো বরমশাইকে এখন ডাক দেবো। এদিকে চাটা বসাই, তারপর গিয়ে আমি ডাকটা দেবো। সকাল সকাল বেশ কিন্তু ঠান্ডা লাগে, রাত্রির দিকেও কিন্তু এখন বেশ ভালো ঠান্ডা লাগে। কনকনে ঠান্ডা যে ওইটা কিন্তু এখনও পড়েনি। আর দেখবে ঠিকঠাক ঠান্ডা পড়তে মানে ঠান্ডা না দু মাসের মতো থাকে না কিন্তু হাতে গোনা, বেশিরভাগ সময়টা কিন্তু আমাদের গরম দিয়েই কেটে যায়। আর এখন তো হালকা হালকা ঠান্ডা, তবে সকালের দিকে কিন্তু বেশ গরম থাকে। এখন সকালের কথা বলছি না, মানে যত বেলা গড়বে না সেই নয়টা থেকে দেখবে তারপর কিন্তু একদম পুরো গরমই পড়ে যায়, দুপুরের দিকেও গরমই থাকে। তো এদিকে দেখো এক পাশে বসিয়ে দিয়েছি চা, আর এক পাশে মানে বসিয়ে দিয়েছি ভাতের হাঁড়ি। অন্য সময় কিন্তু আমি চাটা নামিয়ে ভাতের হাঁড়িটা বসাই, আজকে একদম একবারই বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু বাজার বার আমাদের এখানকার, তো তোমাদের দাদাভাই তো তাড়াতাড়ি যাবে। আর এদিকে অগ্রহায়ণ মাস, এবারে অগ্রহায়ণ মাসের বিয়েগুলো না একদম পর পর করে ডেটগুলো কিন্তু অনেকগুলো বিয়ে কিন্তু এই অগ্রহায়ণ মাসের ডেট আছে, বিয়ের ডেট। আর কি বলতো, অগ্রহায়ণ মাসের বিয়েটা একটু বেশি হয় আমি দেখেছি। এক হলো গিয়ে বৈশাখ মাস, আর এদিকে হলো গিয়ে অগ্রহায়ণ মাস। তবে অগ্রহায়ণ মাসের বিয়েটা এবারে মানে এবারে না মানে অগ্রহায়ণ মাসের বিয়েটাই কিন্তু বেশি হয়। এমনকি আমারও বিয়ে কিন্তু অগ্রহায়ণ মাসে হয়েছিল। ইংরেজি হলো ডিসেম্বর মাস আর বাংলাতে হলো অগ্রহায়ণ মাস। তো অগ্রহায়ণ মাসে কিন্তু বেশিরভাগই বিয়েটা হয় দেখবে।
আর এই বছরে দেখছি অনেকগুলো ডেট অগ্রহায়ণ মাসে। তো যাক, এদিকে তোমার দাদাভাই যেহেতু দোকানে যাবে তাড়াতাড়ি খেয়ে, তো তাই আমি দুদিক দিয়ে বসিয়ে দিয়েছি, এক পাশে চা আর এক পাশে ভাত। আর তোমার দাদাভাইকে এখন ঘুম থেকে ডাক দিয়ে আসলাম যে ও যেন উঠে পড়ে, না হলে একবার চা নামিয়ে আবার গরম করতে গেলে না অসুবিধা হয়ে যায়। আর ও উঠে যাবে, ওই যে দোকানে যেহেতু তাড়াতাড়ি যাবে, তো উঠে তো সকালে অনেক কাজ থাকে। অনেক কাজ বলতে কি, ওই যে মুখ ধোয়া, চা খাওয়া, বাইরে যাওয়া, স্নান করা, আর এগুলো। তো এগুলো করতে গেলেও দেখবে শীতের সকাল তো একটু কিন্তু সময় লাগে। তো যাক, এদিকে এবারে ভাতের হাঁড়ির মধ্যে চালটাও দিয়ে দিলাম। এবারে চাটা নামিয়ে নেব। চাটা খেয়ে তারপর ভাবছি আজকে কি রান্না করব, কি রান্না করব। আমাদের গৃহিণীদের দেখবে সকাল হলেই মাথায় এক চিন্তার পাহাড়। ঘরে মানে সবজি কিন্তু আছে, তারপরও মাথায় যেন একটা টেনশন কাজ করছে কি রান্না করবো। আর দেখো কালকে আমার জন্য মুরগির ডিম নিয়ে আসলো তোমাদের দাদাভাই, তো এখন রান্না করবো ভাবছি ডিমের ঝোল। তো তোমাদের দাদাভাইয়ের আবার ডিম অমলেট করে এই মানে কম মশলাপাতি দিয়ে হালকা একটু ঝোল দিয়ে এইভাবে ডিমের ঝোলটা রান্না করলে ভালো লাগে। আর আমার আবার ডিম আমি অমলেট করে খেতে পারি না, মাঝে মধ্যে যদি খাই আমার আবার ডিমের কারি, ওই ডিমটা সেদ্ধ করে একটু বেশি মশলাপাতি তেল দিয়ে ডিমের কারিটা বেশ ভালো লাগে। তো আজকে দুজনের কিন্তু দুভাবে রান্না হবে, একই ঘরে দুজন দুজন মানুষের জন্য দুভাবে কিন্তু রান্নাটা হবে। চারটা ডিম নিয়ে নিলাম, আর নিচে রাখলাম পোলট্রির ডিমগুলো, আর এই যে দেশি মুরগির ডিমগুলো কিন্তু উপরে রাখলাম। আমাদের এখানে তো এখন মুরগির ডিম চিরুনি তল্লাশি করেও না খুঁজে পাওয়া যায় না। আমার যেহেতু প্রেশার লো, তো তোমাদের দাদাভাই যখনই ওর চোখে দেখে না, চোখে পড়ে, তখন কিন্তু নিয়ে আসে। তো আমাদের এখানে তো সহজে পাওয়া যায় না মুরগির ডিমটা। তো এই যে ডিম রাখার বক্সটা এনেছিলাম আমি মেশো থেকে, খুব কাজের একটা জিনিস জানো তো, খুব সুবিধা হয় আমার এটার মধ্যে ডিমগুলো রাখলে। আর এই যে দেখো, এই হলো আমার কাকি শাশুড়ি থেকে নিয়ে আসলাম, এটাও তো লাকি বেম্বু একরকমের। তো এটা কাকিমুনিটা সেদিন ছাদের গাছগুলো একটু কাটিং করেছিল, তো আমি গিয়ে দেখি, আমি মোবাইলে ওই ভিডিও আপলোড করতে গেলাম, গিয়ে দেখছি এই দুইটা ডাল পড়ে আছে, আরও বড় বড় ছিল ডালগুলো, দুইটা পড়ে আছে। তো আমি তো আবার সাথে সাথে কাকিমুনিকে ফোন করলাম, আবার ছাদ বেয়ে নিচে নেমে কাকিমুনিকে বলবো, ফোন করে বললাম যে এগুলো কি ফেলে দেবে নাকি, বলছে হ্যাঁ গাছ কাটিং করে নিয়েছে, এগুলো ফেলে দেবে। তো আমি ভাবলাম কি যে না, ফেলে দেওয়ার থেকে আমি নিয়ে যাই, আর আমার এই গাছগুলো খুব পছন্দের। তো কাকিমুনি বলছে হ্যাঁ নিয়ে যাওয়ার জন্য, তো তাই আমি এদিকে নিয়ে নিয়েছি। তো এদিকে এবারে এগুলোকে জলের মধ্যে লাগিয়ে দিলাম, মানে জলের মধ্যে রাখলে তাড়াতাড়ি না শেকড়টা মেলে যায়, তারপর গিয়ে কিন্তু মাটির মধ্যে লাগাবো। তো যাক, এদিকে দেখো এবার আমি এখন ওই যে পেঁয়াজ কেটে নিচ্ছি ডিমের ঝোলের জন্য। তো এদিকে তোমার দাদা দেওয়ার জন্য করবো অমলেট করে ডিমের ঝোল করবো, আর আমার জন্য ডিমের কারি বানাবো। আমার তো এদিকে পেঁয়াজটা আবার পেস্ট করতে লাগবে। তো ওইদিকে দু রকমভাবেই দুজনের জন্য রান্নাবান্নাটা হচ্ছে। যাক, কোনো অসুবিধা নেই, যে যেটাতে খেয়ে খুশি সেটা করাই কিন্তু ভালো। আজকে তো বাজার বার, এইরকম আছে, আমারও আবার যেতে মানে যেতে লাগতে পারে, তবে এখন শিওর নেই, যদি দরকার পড়ে তাহলে তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ফোন করবে। তবে আমার কি বলো তো, এখন যেহেতু বিয়ের সিজন চলছে, আমার একটার আগে সব কাজ একদম সংসারে কমপ্লিট করে আমাকে ফ্রি থাকতে লাগে। কোনো সময় ফোন করলে আমাকে ছুটতে হয়, আবার না ফোন করলে তো যেতেও হয় না, এটার কোনো ঠিক ঠিকানা কিন্তু নেই। তবে বেশি ইয়ে কী বলো তো, মানে যাওয়া মানে লাগতেই পারে। তো এদিকে দেখো পেঁয়াজগুলো কেটে নিয়েছি, আর এই কাপড়টা দিয়ে পেঁয়াজটা কাটলাম কেন বলো তো, পেঁয়াজের খোসাগুলো আবার একটা একটা করে নিচ থেকে তুলবো, নিচটাও বড়বে, তার জন্য এটা দিয়েই কিন্তু আমি পেঁয়াজগুলোকে কাটিং করেছি। তো এবারে পেঁয়াজের খোসাগুলোকে আমি ফেলে দেবো ইয়ের মধ্যে, ডাস্টবিনের মধ্যে, এটা আর দেবো না ইয়ের মধ্যে।
ড্রাগনের মধ্যে, কারণ ড্রাগনের মধ্যে বেশ কয়েকটা দেওয়া আছে তাই জন্য দিলাম না। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য দুইটা ডিম একসাথে বড়া করে নিয়েছি, মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি ডিমটা, কারণ যেহেতু দুবেলার জন্য এখন মানে এখনও খেয়ে যাবে ডিমের ঝোল দিয়ে, আর দুপুরের জন্য ডিমটা দিয়ে কিন্তু দেবো। আর তাড়াতাড়ি রান্নার আমার একটাই কারণ, যেহেতু দুপুরের খাবারটা ওকে দোকানে দিয়ে দেবো, কারণ যদি আমার আবার না যেতে হয় তাহলে খাবারটা আবার দিব কী করে, আর বিয়ের সিজন যেহেতু ও দোকানেই খাবে, তাই জন্য কিন্তু খাবারটা দিয়ে দেবো। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য ডিমের ঝোল এদিকে বসিয়ে আমি এদিকে কিন্তু আমার ঘরের কাজকর্মগুলো শেষ করে নিচ্ছি, কারণ শীতের ছোটোবেলা তো এখন যদি আমি আবার না করে রাখি, হঠাৎ করে যদি ফোন করে যে দোকানে যাওয়ার জন্য, তাহলে আমি কি করব বলো? সংসারের বাদ বাকি কাজ ফেলে রেখে কিন্তু যাওয়া যায়, কিন্তু পুজোটা না দিয়ে তো আমি যেতে পারবো না। দোকানে গেলে আস্তে আস্তে সেই রাত্রি হয়ে যায়, তো আমার পুজোটা তো দিতে লাগবে, স্নানটা তো করতে লাগবে, তো তার জন্য সংসারের কাজগুলো কিন্তু আমি তাড়াতাড়ি করে কিন্তু করার চেষ্টা করছি। তো এদিকে দেখো মিক্সার গ্রাইন্ডারে যেহেতু মশলা করেছি, মিক্সার গ্রাইন্ডারটাকে ভালো করে একদম মুছে নিয়েছি, নিয়ে এবারে মিক্সার গ্রাইন্ডারটাকে মুছে দিয়ে তারপরে এই যে উপরে একটা কাপড় দিয়ে রাখি, যেহেতু সাদা কালার তো উপর থেকে আবার কোনো কিছু পড়লে টললে মানে ধুলোবালি তো আবার নোংরা হয়ে যাবে, তাই জন্য কিন্তু এটা আমি ঢাকা দিয়েই রাখি। তারপরে এই জায়গাটাকে মুছে ওই যে আমার তেল রাখার যে ট্রেটা ওইটাকে মুছে নিয়েছি। তেলের কৌটো আমি যতই মুছে রাখি না কেন তারপরও দেখবে তেল বেয়ে বেয়ে যেন ট্রেটা পুরো ভরে থাকে, তো তাই জন্য ট্রেটাও একটু মুছে দিয়েছি, না হলে আবার পিঁপড়ের লাইন চলে আসবে। এবারে হলো গিয়ে ওই যে আমার চামচ ছুরি কাঁচি এগুলো যে রাখি, এটা দেখো রাখতে রাখতে একদম পুরো লাল লাল পুরো হয়ে গেছে। তো এটাকে ভাবছি এখন একটু ধুয়ে দেবো। এই যে দেখো কী পরিমাণে লাল লাল হয়ে গেছে। তো এটাকে আবার একটু কসব্রাইটার সাবান দিয়ে ভালো করে মেজে ঘষে ধুয়ে এবারে এগুলোকে এখন মুছে নিচ্ছি। এই যে দেখো বেশ কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো এটাও কিন্তু আমি ওই যে পিডিয়াশোরের কৌটোগুলো কেটেই কিন্তু এটা আমি বানিয়েছি। তো যাক এদিকে এবারে এটাকে মুছে নিয়েছি। এবারে আবার আগের মতো হাতা চামচ যা মানে যা যা ছিল হাতা চামচ না, হাতা চামচ রাখার তো আমার আরেকটা ইয়ে, মানে এটার মধ্যে শুধু চামচ ছুরি কাঁচি এগুলো কিন্তু আমার থাকে। তো দেখো এটাতে রাখাতে কিন্তু বেশ সুবিধা, অনেকগুলো জিনিস একসাথে রাখা যাচ্ছে। না হলে আগে একটা আমি ইয়ে গ্লাসের মধ্যে রাখতাম, তো গ্লাসের মধ্যে তো আর এতগুলো জিনিস আটবে না, আর নিতে গেলেও অসুবিধা হয়, একটার সাথে একটা লেগে থাকে, একটা বের করতে গেলে আরও দুইটা পড়ে যায়। তো তাই জন্য এটার মধ্যে রাখতে গেলে কিন্তু আমার বেশ সুবিধা হয়, তাই জন্য কিন্তু এটা আমি বানিয়েছি। তো যাক এবার এটাকে জায়গা মতো রাখলাম, রেখে তারপর এই জায়গাটাকে আবার একটু মুছে দিয়েছি। দিয়ে এবারে যে এই যে স্টিলের র্যাকটা আছে এটাও কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি, এটা মনে হয় মিশো থেকে না ফ্লিপকার্ট থেকে নিয়েছি, আমার ঠিকঠাক খেয়াল নেই। আমার ঘরের বেশিরভাগ জিনিসই দেখবে আমার অনলাইনে কিন্তু নেওয়া, এরকম কি মোবাইল থেকে ধরে আমার ঘরের ওয়াশিং মেশিন বলো, এই যে এয়ার ফ্রায়ার বলো, বেশিরভাগই কিন্তু আমার ইয়ে থেকে নেওয়া। ওই যে দোকানে গিয়ে পাঁচটা দেখে মানে আনা ওই রকমটা না, আমি ওই মানে অনলাইনে তো এরকম পাঁচটা দশটা দেখা যায় একসাথে, অনেকগুলো দেখে, অনেকগুলো ভ্যারাইটি তো থাকে, দেখে একটা নিয়ে মানে ঘরে থেকে যেহেতু ইয়ে করা যাচ্ছে তাই জন্য ঘরে থেকে নিয়ে। আর আমার জিনিসগুলো আনার পর দেখছি না তো এখনও এরকম যে না খারাপ হয়ে গেছে, এরকমটা তো এখনও হয়নি ঠাকুরের আশীর্বাদে, তাই জন্য কিন্তু আমি বেশিরভাগ জিনিস অনলাইনে থেকেই নিই। তো যাক এদিকে দেখো এবারে কোটোকাটিগুলো মুছে নিলাম, নিয়ে স্টিলের রেখে নিচটাও মুছে দিয়েছি।
দিয়ে এবারে কুটোকাটোগুলোকে আবারে এই যে গুছিয়ে গুছিয়ে জায়গা মতো রাখছি। এই যে দেখো সাজিয়ে নিলাম। আর দুইটা কোটোর মধ্যে কিন্তু এখানে নুনই রাখা। ওই ছোটো কোটোটাতেও এনেছিলাম, ভাতের পাতে নুন টুন খেতে গেলে লাগে, এরকম টেবিলের মধ্যে দেখবে দিয়ে রাখে। তো আমরা তো বর বউ দুজনে ভাতের পাতে নুনই খাই না, তার জন্য তো আমাদের লাগে না। তো তবু দিয়ে রাখলাম, অনেক সময় কেউ আসলো বা খেতে দিলাম তখন কোটোটা দিতে পারবো। তো সাজিয়ে রাখলাম। জিনিস আনলাম যদি সাজিয়ে না রাখতে পারি, এমনিতে তুলে রেখে দিই ইউজ না করে, তাহলে তো আর হবে না বলো। তো এদিকে দেখো এবারে এয়ার ফ্রায়ারটাকে মুছে নিয়েছি, মুছে নিয়ে এবারে ঢাকা দিয়ে রাখলাম। এয়ার ফ্রায়ারে জানো তো খাবার কিন্তু দুর্দান্ত পরিমাণে খুব সুন্দর করে গরম করা যায়। এমনিতে তো ওই যে বললাম সেদিন চিকেন তন্দুরি করেছিলাম, আরও কী কী করেছিলাম, বেশ ভালো হয়। আর খাবার গরম করলেও দেখছি খুব সুন্দর একদম পাঁচ মিনিটের মধ্যে খাবার খুব সুন্দর গরম হয়ে যায়। আমি তো এখন ভাত তরকারি গরম করতে গেলে এয়ার ফ্রায়ারের মধ্যে করিনি, আগে তো গ্যাসের মধ্যে করতাম, এখন গ্যাসে আর করি না। তো তোমাদের দাদাভাইয়ের জন্য ডিমের ঝোল আমার রান্না হয়ে গেছে, এবার আমার জন্য ডিমটা বসালাম। এদিকে দেখো ডিমের খোসাগুলো কিন্তু আজকে আমি ফেলে দিইনি, ভালো করে ধুয়ে ডিমের খোসাগুলোকে একদম জলটা ঝরিয়ে রেখে দিচ্ছি। এগুলোকে রোদে শুকিয়ে গুঁড়ো করে গাছের গোড়ায় গোড়ায় কিন্তু দিয়ে দেবো, তবে কাঁচা অবস্থায় দেবো না, তাহলে কি হয় বলো তো পোকা হয়ে যায় এগুলোর মধ্যে দিয়ে। তো তাই জন্য শুকিয়ে কিন্তু ভালো করে দিতে লাগে, আবার ভালো করে ধুয়ে দিতে লাগবে। একদম যদি ডিমটাকে ফাটিয়ে দিয়েই আবার সাথে সাথে এই ডিমটাই মানে গাছের গোড়ায় দিয়ে দিই তাহলে তো বলে লাভই নেই, গাছের কাজে পুরো মানে পুরো বারোটা বাজে যাবে, গাছ নষ্ট হয়ে যাবে। তো এটাকে রোদে দিয়ে আসলাম, দিয়ে এবারে দেখো এই সাইডে টিনগুলোকে মুছে দিচ্ছি। আমি গ্যাসের উপরে রান্না করি, আর দেখবে তেল মশলা ছিটে গিয়ে ওই টিনের উপরে গিয়ে আমার পড়বে। এই সাইডে টিনগুলো না, ফিল্টারের সাইডের না, ওই যে শিলনোড়াটা রাখলাম এই সাইডে টিনগুলোর উপরে গিয়ে পড়ে। তো এই জায়গাটা আমি মুছেই দিই তাই, আর এই সাইডটা তো মুছেই রাখি, তোমরা দেখো আমার ব্লগে। তো দু সাইডে আমার মোছা হয়ে গেছে। এবারে ফিল্টারের উপরটা একটু মুছে দেবো, যেহেতু এখানে আমার গ্লাস দিয়ে জল টল খাই, তারপর আবার গ্লাসটা র্যাকের উপরে গিয়ে রাখি, নিচটা পুরো জল পড়ে থাকে, তো তাই জন্য এই ফিল্টারের উপরটা মুছে দিয়েছি। তারপর এদিকে দেখো এই মিচিপটা মুছে দিচ্ছি। এটাই ঘরে আনাতে আমার বেশ সুবিধা হয়েছে, না হলে আগে অনেক সময় রান্না বসিয়ে যদি এটা এটা না থাকতো কতবার করে যে এই ঘরে আমার যেতে হতো, বলে ঘর তো আর দূর না, তারপরেও যেন হাতের কাছে থাকলে খুব সুবিধা হয়। তো এখানে আনাতে কিন্তু বেশ সুবিধা হয়েছে আমার। তো এদিকে দেখো এই র্যাকটাকে ভালো করে মুছে দিয়েছি, আর এদিকে ওই যে তাকগুলো, তাকগুলোর উপরে যেন কি পড়ে আছে, তো তাই আবার এটাও একটু মুছে দিয়েছি। চোখের সামনে যখন দেখি একটা নোংরা হয়ে আছে জিনিসটা, সেটা কি না করে থাকা যায় বলো? এখন আমি কাল করেছি দেখে যে আজকে করতে পারবো না এরকমটা কিন্তু না, চোখের সামনে দেখলে না করে আর পারি না। সময়ে অনেক সময় সময় যদি কম থাকে তাহলে করতে পারি না, এমনিতেই রেখে দিই। তো এদিকে দেখো আমি এই কাজগুলো করতে করতে আমার ডিমের কারিও হয়ে গেছে। আর দেখো ডিমের কারির লুকটা কি সুন্দর এসেছে না। আর কালকের আবার একটুখানি গুদকও আছে, কালকে গুদক রান্না করেছিলাম ওইটা আছে। আর এখন তো দুজনের জন্য দুরকমভাবে ডিম রান্না করেছি, এটা দিয়ে আমাদের সকাল দুপুর হয়ে যাবে। ফ্রিজে মাংস আছে, যদি রান্না করার হয় দেখি রাত্রিবেলায় মাংসটা রান্না করতে পারি। তো এদিকে দেখো গুদকটা একটু জাল করে নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে এদিকে ওর দুপুরের খাবারটা কিন্তু আমি এখন নিয়ে নিচ্ছি। আজকে আর ভাতটা মেখে দেবো না, কারণ ভাতটা মেখে দিলে না শীতকাল তো ভাতটা পুরো শক্ত শক্ত হয়ে থাকে বলে, তো তাই জন্য ভাতটার আমি কিন্তু মেখে দেবো না। তো এদিকে দেখো তোমার দাদা দাদাকে দিয়ে দিলাম, আর আমার যে ডিম কারি করেছিলাম ওই ডিম কারির মশলা আবার একটুখানি উপর দিয়ে দিয়ে দিলাম, যাতে ঝাল ঝাল লাগে, ওর খেয়ে যেন একটু ভালো লাগে। তো এদিকে টিফিন বক্সটা ব্যাগে দিয়ে দিলাম। আর এদিকে এবারে তোমার দাদা ভাই খাওয়া দাওয়া করে ওই যে ও এখন রেডি হচ্ছে, দোকানে বেরিয়ে পড়বে। আর আমি এদিকে দেখো ওই যে পাখাটা একটু মুছে দিয়েছি, পাখাটা মুছে এই যে এখানে দুইটা যে টুল, এই মানে আমাদের বসার যে টুলগুলো, এই টুলগুলোকে একটু মুছে দিচ্ছি। মানে ভাবছি তো একটা ঘরের জন্য ডাইনিং টেবিল আনবো, কিন্তু এনে যে কোথায় রাখবো সেটা মানে বুঝে উঠতে পারছি না, জানো তো, যে এনে যে কোথায় রাখবো সেটাই এখন ভাবছি যে মানে কোথায় রাখবো কোথায় রাখবো, না হলে কেউ আসলে খেতে রেতে দিতে গেলে দেখবে অসুবিধা হয়ে যায়। আমাদের তো আচ্ছা দুজনের অসুবিধা হয় না, দুইটা টুলে বসে পড়ি, কিন্তু কেউ আসলে না অসুবিধা হয়ে যায়। তো জায়গার জন্য অনেক সময় মন চাইলে অনেক কিছু করতে পারি না। তো এদিকে দেখো এবারে সুইচ বোর্ডগুলোকে মুছে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই এখন বেরিয়ে পড়লো, ওকে আমি ব্যাগটা দিয়ে দিলাম। আর এদিকে এবারে ওই যে বাদ বাকি কাজগুলো শেষ করে নেব, তারপর গিয়ে আমি কিন্তু খাওয়া দাওয়াটা করব। তো এদিকে আমাদের ওই যে ব্রাশ কলগেট থাকে ওই ঝুড়িটাও মুছে নিয়েছি, নিয়ে এদিকে ফ্রিজের উপরটাও একটু মুছে দেবো। এই যে দেখো সেদিন আমার বাপের বাড়িতে যখন গিয়েছিলাম ফ্রিজের কাবার একটা দাদার থেকে দাম করেছিলাম। আমাদের এখানে তো গ্রামে দিয়ে দেখবে এরকম ফেরিওয়ালা কিন্তু আসে, মানে অনেক রকমের জিনিসপাতি নিয়ে। তো সেদিন একজন দাদা এসেছিলো, তো বৌদিদের বাড়িতে, মানে আমরাও ডাকছিলাম, তো বৌদিদের বাড়িতে গিয়ে বসলো। তো বৌদি একটা মশারি নিয়েছিল, আর আমরা একটা ফ্রিজের কভার দাম করেছিলাম। বলছিল ফ্রিজের কভারের দাম নাকি কত বলেছিল, চারশো টাকা। আমি মানে ওনার দাম শুনে বুঝে গেছি যে অত দাম তো হবেই না, আর এই ফ্রিজের কাভারগুলো আমি আগেও ইউজ করেছি, তো এগুলো তো এত দাম দিয়ে আমি নেইনি, দেড়শো টাকা মতো মনে হয় নিয়েছিলাম। তো উনি বলছে চারশো টাকা, তা আমি আর কোনো দাম দড়ি করিনি, আমার বোন বলেছিল দেড়শো টাকা। তো তারপর আমি তো চলে আসলাম, উনি বলছে নিয়ে যাওয়ার জন্য যেন তিনশো টাকা দেই এরকম বলছে। উনি ফার্স্ট যে দামটা বললো না, এই দামটা শুনে আমার মনে হয়েছে যে উনি যে মানে কতটা বড় ইয়ে করলো, তার মানে দামটা চাইতে পারতো, আজকে তিনশো না হয় চাইতো, মানে তা বলে কি এত মানে চারশো টাকা চেয়ে নিল। তারপর শেষে বৌদিরা তো মশারি রাখলো, তো আমাদের বাড়িতে আসলো, বলছে দেড়শো টাকা দেড়শো টাকায় দিয়ে দেবে। তো তারপরে আমি আর রাখিনি দেড়শো টাকা দিয়ে, আমি বলেছি কি একশো তিরিশ টাকা হবে নি তাহলে দিয়ে যেতে, বলছে না না একশো তিরিশ টাকা হবে না। তো যাক, তাই জন্য আর রাখিনি। আর বিশেষ করে আরও মানে রাখিনি কেন বলো তো, আমার ঘরে তো ফ্রিজের খাবার দিয়ে আমি রাখতে পারি না এই দূরের যন্ত্রণায়, তাই জন্য আর রাখিও নি কিন্তু। তো এদিকে দেখো পুরো রান্নাঘর একদম পরিষ্কার চকচকে করছে। এবার আমি কিন্তু খাওয়া দাওয়াটা করব। খাওয়া দাওয়া করে তারপর এদিকে আমি যাবো কিন্তু ইয়েতে, যাবো কিন্তু ইয়েতে কি বলছি কি না দেখো, খাওয়া দাওয়াটা করে তারপর ওই ঘরের কাজকর্মগুলো কিন্তু আমি শেষ করব। তো এদিকে দেখো এই ঘরের কাজকর্ম শেষ করে আমি এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে এদিকে ঘর দোর ঝাড় দিয়ে ঘর দোর গুছিয়ে গাছিয়েও নিয়েছি। তো এদিকে এবারে বাইরেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এদিকে এখন আমাকে আমার বান্ধবী ফোন করলো, মানে আমরা স্কুলে একসাথে পড়েছিলাম স্কুলে, তো ওর বিয়ে হয়েছে উদয়পুরে আর আমার তো তেলিয়ামুড়া। তো ও না আমার বিয়ের পরে ওই ফেসবুক থেকে নাম্বার নিয়ে ওই ওর আমার সাথে কথা বলা, তো এরকম করে আজকে কিন্তু তিন চার বছর ধরে ও আর আমি কথা বলি। সেই তো বিয়ে হওয়ার পর একজন আর আরেকজনকে দেখিনি, একবার মনে হয় দেখেছিলাম ওকে, তারপর তো আর দেখা হয় না, ওই ফোনে কথা হয় মাঝে মধ্যে। তো ওর আবার বোনের বাড়ি হলো গিয়ে আমাদের এখানে, মানে আমার এখানে আমার বাড়ি থেকে অনেকটা দূর, তো সে ও ওর বোনের বাড়িতে এসেছিলো, আমিও বলেছিলাম কোনো সময় আসলে আমাদের এখানে ঘুরে যেতে। তো সেই ও বলছে ও নাকি বোনের বাড়িতে এসেছে, ও আসবে। তো তাই জন্য তাড়াহুড়ো করে এদিকে খাওয়া দাওয়া করে, একজন মানুষ আসবে, ঘর দোর গুছানো না থাকলে কীরকম লাগে বলো। বিছানাটা তোলা ছিল কিন্তু সোফার উপরে কাপড়টা পড়ছিল, তো এগুলোকে আবার গুছিয়ে নিয়েছি। তো এবারে ইয়ে করলাম, ঘর দোরটা ভালো করে গুছিয়ে ঝাড় টাড় দিয়ে তারপর বাইরেটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। কেন বলো তো, একজন লোকজন বাড়িতে আসলে সবসময় তোমরা আমার দেখো ঘর দরজা আমার কিন্তু সবসময় পরিপাটি থাকে। এখন একজন আসবে আর আমার ঘর দরজা যদি একটু গুছানো গাছানো না থাকে তাহলে কীরকম লাগে বলো। তো তোমার দাদা দাদাভাইকে ফোন করলাম যে ওরা তো আসছে, তারপর তোমার দাদাভাই বলছে না মানে ঘরে তো লোকজন আসছে, তো তোমার দাদাভাইয়েরও দোকানে আবার কাস্টমার, তোমার দাদাভাইও আসতে পারবে না। ওই যে বললাম আজকে বাজার বার আমাদের এখানে আর বিয়ের সিজন যেহেতু অনেকটা চাপ, তো সেই জন্য তোমার দাদাভাই আসতে পারবে না। বলছে আমি একটা কোনো কিছু ইয়ে করে নিতে, মানে এখন তো ইয়ে আসতে পারবে না, সে নিজেরও একটা ইয়ে লাগছে। তারপর এদিকে কি করলাম আমি এদিকে এখন ওই যে ঘরটর মানে ইয়ে করে, আর ঘরটর তো ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। এবারে দেখো এই যে এই ইয়েটা বেড কাভারটাকে একটু ঠিকঠাক করে নিলাম, পাপোশটাকে জায়গা মতো রাখলাম। কেউ আসলে মনে হয় কি ঘর দুয়ার ঠিকঠাক আছে কিনা, পরিপাটি কিন্তু আছে, তারপরেও এটা যেন মনে হয়। তো এদিকে সব কিছু ঠিকঠাক আছে। তারপর আমি এদিকে রেডি হয়ে গিয়েছিলাম আমাদের পাড়ার দোকানে। দোকান থেকে আবার কয়েকটা জিনিসপত্র নিয়ে আসলাম। আমাদের তো একদম পাড়াতেই সব কিছু পাবে, একদম মিষ্টি থেকে ধরে টিফিন থেকে ধরে সব কিছু কিন্তু আমাদের পাড়াতেই পাবে। ওই যে মেন রোডে গেলে এই রুটটা রুটটার ওপারে কিন্তু সব দোকানপাট আছে। আর এমনিতে আমাদের মানে বাড়ির ঘরের সামনেই, মানে ঘরের সামনে বলতে এই সাইডটা দিয়ে আবার বাজে মাল যে মুদিখানার দোকানগুলো এগুলোও আছে। তো আমি রেডি সেডি হয়ে তারপর দোকান থেকে নিয়েছিলাম জিনিসপত্র, নিয়ে বাড়িতে ওগুলোকে রেখে ও ফোন করেছে, ও চলে আসলো। ও তার আমাদের বাড়িতে চিনে না, বাড়িটা চিনে না, তো ওকে আবার সামনে থেকে আমি নিতে আসলাম। তারপর ইয়ে ওরা বসলো, ওদের সাথে গল্প টল্প করলাম। এবারে ওদেরকে এখন দিচ্ছি আমি মিষ্টি। তো আমার বরমশাই আবারও মানে ইয়ে করেছিলাম, কিন্তু ও তো আসতে পারছে না। ও বলছে আর ওদের সাথে দেখাও হলো না, ও আসতে পারছে না। ওই যে দোকানে কাস্টমার ফেলে রেখে কী করে আসবে বলো, আর কেউ থাকলে একটা কথা যে না মানে দিয়ে আসতো, এদিকে কাস্টমার আসতেও পারছে না, এরকম অবস্থা। ওই বাজার বার দিন তো তাই এরকমটা আরও হয়েছে, আরও বিশেষ করে বিয়ের সিজন বলে তাই জন্য কিন্তু এরকম। তো ওরা হাজব্যান্ড ওয়াইফ, তারপর ওর দু মেয়ে এসেছে। তো যাক এদিকে এবার আমি এখন ওর জন্য ওদের জন্য এই মিষ্টিগুলো বেড়ে নিচ্ছি। আর ওরাও আবার আসার সময় মিষ্টি নিয়ে আসলো। আমি বলেছি কেন এটা নিয়ে আসলো, এরকমটা বলছিলাম। ওরাও আসার সময় মিষ্টি নিয়ে আসলো। তো আমি আবার ওদের জন্য চা বসাতাম, ওরা বলছে চা খাবে না, ওরা নাকি চা খায় না। তো চা যেহেতু খাবে না তাই জন্য ওই মিষ্টিগুলোই ইয়ে করে নিচ্ছি। তো এদিকে দেখো এবারে ওই যে মিষ্টিগুলো নিয়ে নিচ্ছে, আর ওর মেয়ে দেখো হাতে কি সুন্দর নিয়ে নিচ্ছে আমি যে মিষ্টিটা দিচ্ছি। তো ওরা দু বোন, তো ওরা দু বোনেরটা নিল, এই যে দেখো কি সুন্দর নিল। তো এই এই যে ওদের জন্য এখন নিয়ে নিলাম। তো চলো ওরা তো ওইদিকে ওই ঘরে বসে আছে, আমার বান্ধবী আবার এই ঘরে এসে বসলো, মানে এই ঘরে এসে আমার সাথে কথাবার্তা বলছে আমি যে ওই ইয়েগুলো করছি। তো যাক এবারে ওদের দুজনের জন্য ওই যে ট্রের মধ্যে নিয়ে নিলাম। তো চলো এবারে ওদেরকে গিয়ে দিয়ে আসি। আর বেশ ভালো লাগছে, অনেক দিন পর দেখা। আর কি বলতো, স্কুল জীবনের বান্ধবী, তাহলে বুঝো সে কতটা বছর পর যে আমাদের দুজনের দেখা। এমনিতে কথা হলো, সামনাসামনি তো আর দেখা হয় না, তাই তো যাক, ওর বোনের বাড়িতে আসাতে, ওর বোনের বাড়িতেও নাকি ও এসে একটা রাত্রিও মানে কোনো দিন থাকেনি, ওই ফার্স্ট টাইম। কালকের দিনটা থাকবে, আবার নাকি চলে যাবে। তো এই যে দেখো আমার শাশুড়ি মাও চলে আসলো। আর ওরা দেখো দু বোন কী সুন্দর ইয়ে করছে, ওরা কিন্তু যমজ বোন, কিন্তু দু বোন। ওর আবার ছেলেও আছে, তো ছেলেকে আনেনি, ছেলে রয়েছে বাড়িতে, ওর মানে শাশুড়ি মা শ্বশুরমশাই আছে, ওদের কাছে দিয়ে আসলো। ওর কি ক্লাস আছে তাই জন্য আসতে পারেনি। তো এই যে দেখো ইনি হলো গিয়ে বড় বোন আর উনি হলো গিয়ে ছোটো বোন। তো যাক, এই যে খুব মিশুকে কিন্তু তো মিশলো। আর এই যে দেখো আমার জায়ের মেয়ের সাথে কী সুন্দর করে দু বোন কিন্তু এদিকে খেলাধুলা করছে। আর আমরা দু বান্ধবী মিলে তো অনেক গল্প টল্প করছি। ওদেরকে বললাম আজকে থেকে যেতে, ওদের আবার আজকে নিরামিষ, শিব ঠাকুরেরই মানে ইয়ের জন্য নিরামিষটা খায়। আমি বলছি আমি মানে আমার গ্যাস টেস ধুয়ে সব কিছু পরিষ্কার করে রান্না করে দেবো যাতে খেয়ে যায়। বলছে না, ওর বোন নাকি রান্না রান্না করে রেখে দিয়েছে, শুধু দেখা করার জন্য আসলো, এরকমটা বলছে। তো আর কি করা যাবে, অনেকটা জোরাজোরি করলাম। তারপর বেশ প্রায় ঘন্টা দেড় ঘন্টার মতো ছিল, অনেকটা গল্প গুজব করলো। এদিকে ঘর দোর মুছে স্নান করেও চলে আসলাম। এসে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিলাম, যেহেতু একটা বেজে গেল, মানে একটার উপরে বাজছে এখন। আমি একটা সময় এই খেতেই বসেছি, মানে বললাম না প্রায় দেড় ঘন্টার মতো ছিল, দু ঘন্টার মতো মনে হয় হবে ওরা যে ছিল। তারপর কাপড়গুলো আগেই কাচতাম, আমি পুজোটা আবার লেট হয়ে যাবে, তাই জন্য স্নান করে এসে কাপড়গুলো মেশিনে দিয়ে এদিকে পুজোটা দিয়ে নিলাম। পুজোটা দিয়ে এদিকে দেখো ওই যে কাপড়গুলো আমার ড্রাই করা হয়ে গেছে। এবারে কাপড়গুলোকে এখন আমি মেলে দিয়ে দেবো, কারণ এখন যদি রোদটা পায় হালকা একটুখানি ইয়ে হয়ে যাবে, আর যেহেতু ড্রাই করা আছে বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না, তো তাই জন্য দিয়ে দিচ্ছি। এখন গিয়ে একটুখানি রেস্ট করব। ওই যে তারা মানে তাড়াহুড়ো করলাম, এদিকে ঘর দোরগুলো একটু মোছামাছি করলাম, তাই জন্য একটু কিন্তু মানে সময়টাও লাগলো। আর এদিকে ওই যে ইয়ে করলাম, এই ওই যে বললাম কাপড় টাপড়গুলো কাচতাম, তো এগুলো তো পুজোটা লেট হয়ে যাবে বলে এদিকে ইয়ে করলাম। আবার যদি বড় মশাই হঠাৎ করে ফোন করে যাওয়ার জন্য, তো তাই জন্য না তাড়াহুড়ো করে মানে ইয়ে মানে কাজগুলো শেষ করে নিচ্ছি। বলা তো যায় না বলো, এখন যদি স্নানের আগে ও আমাকে ফোন করে যাওয়ার জন্য, তাহলে তো আমি আর যেতে পারবো না। তো তাই জন্য কিন্তু ওই তাড়াহুড়ো করে স্নানটা করে এসে আগে পুজোটা দিলাম। যাক, যেতে হলে তো যাবোই, না হলে তো কোনো ইয়ে নেই। না হলে এখন গিয়ে কিন্তু আমি রেস্টই করবো, এখন মোবাইলের কাজও করবো না, মোবাইলটা চার্জে বসিয়ে আগে গিয়ে আমি রেস্ট করবো। মোবাইল এখনও চার্জ আছে, তারপরেও ওই যে এডিটিংয়ের কাজ টাজ থাকবে তো, তাই জন্য আমি মোবাইলটা কিন্তু চার্জ করে রাখি কম থাকলে, যেহেতু আবার ছাদে গিয়ে ভিডিও আপলোড আপলোড করতে হয় তাই। আর দেখো শীতের রোদ তো এখন এই দুপুর গড়ালেই যেন রোদ পুরো চলে যায়, তখন মানে রোদের দেখা যেন পাওয়া যায় না। গরমকালে দেখবে গরমে রোদ যেন মানে গায়ে লাগলে যেন ফুসকা পড়ে যায়, খালি পায়ে তো ওই জায়গাটা ঝাড়ি দেওয়া যায় না, শীতের রোদ যেন গায়ে লাগতেই চায় না, এরকম অবস্থা। তো যাক, সবগুলো কাপড় চোপড় এদিকে মেলে দিয়ে এবার আমি ঘরে গিয়ে একটু রেস্ট করব। রেস্ট করে দেখি ঘুম আসলে তো আসবে, ঘুম তো আসবেই না আমি জানি। তো এদিকে দেখো ঘরে এসেই এদিকে মনে হয় পাঁচ মিনিটের মতো রেস্ট করলাম। তোমার দাদাভাই ফোন করলো দোকানে যাওয়ার জন্য, তড়িঘড়ি করে ড্রেসটা পরে এই যে দেখো ঘড়িতে বাজে আড়াইটা, আড়াইটা এখনও পুরোপুরি বাজেনি। তো চলে আসলাম এখন ওই যে আমাদের বাড়ির সামনে, এখন অটো উঠে এই যে দেখো টোটোতে উঠে চলে আসলাম দোকানে। ওই যে বললাম ফোন করলো, ওই জন্যই আমি কাজগুলো না শেষ করে রাখি, কখন হুটহাট করে ফোন করবে আমাকে আসতে লাগবে দোকানে। কিন্তু দোকানে আসলাম অনেকটা সময় কিন্তু হয়ে গেল, আর এই ভিডিওটা যে শ্যুট করছি অনেকটা সময় পরে, কিন্তু এতক্ষণ যাবত কাস্টমার ছিল। তো তোমাদের দাদাভাইকে বললাম এবারে খেয়ে নিতে, আমি যেহেতু আছি, তারপর আমার তো যেতে যেতে বাড়িতে সন্ধ্যা হবে, আর গিয়ে আমি খাওয়া দাওয়া করবো। আমি তো হুটহাট করে তাড়াতাড়ি করে চলে আসলাম, তো খাবার নিয়ে আসিনি তাই। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার।